দুটো হাত উপরে তুলেন, আঙুল খুলে দেন, নাড়াচাড়া দেন, জবান খুলে বলেন আল্লাহু আকবার। আল্লাহু আকবার জোরে বলা সুন্নাত, জোরে বলেন আল্লাহু আকবার। বুখারী শরীফে কিতাবুল মাগাজি, কিতাবুল মাগাজিতে আছে আল্লাহর রাসূল নিজেই জোরে চিৎকার করে আল্লাহু আকবার বলছে। জোরে বলেন আল্লাহু আকবার, বলেন সুবহানাল্লাহ, আলহামদুলিল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ, আল্লাহু আকবার। হাত নামান। এই যেমন আমাদের এই জিকিরের সময় এই মজলিসের দিকে ছিলেন খুব মনোযোগী, এরকম মনোযোগী থাকেন। আমি কোনো ভূমিকা না দিয়ে আমি সরাসরি আমি আয়াত হাদিস সামনে কিছু কথা আপনাদের সাথে শুরু করছি, কারণ সময় কম, আবার প্রধান মেহমান তাড়াতাড়ি চলে আসবেন। অল্প সময়ে দুই চারটা কথা আপনাদের সামনে বলা, এই মাকসাদে কোনো ভূমিকা ছাড়া আমি বয়ান শুরু করছি। তো মোহতারাম হাজরিন, ফাঁক দিয়ে যে জিকির করাইলাম, আসলে উচিত তো যে দুই চার ঘন্টা বসে শুধু জিকির করা, এটা উচিত। কারণ আমরা তো বাড়িতে আর জিকির করার টাইম পাই না এখন। মোবাইল, ফেসবুক, ইন্টারনেট, টেলিভিশন, বিভিন্ন চ্যানেল, অনলাইন, সোশ্যাল মিডিয়া আমাদেরকে জিকরুল্লাহ থেকে, ইবাদত থেকে বাইর করে দিচ্ছে। যারা নিয়মিত তিলাওয়াত করত, হাফেজে কোরআন, এমন অনেকে আমার কাছে এসে বলে, হযরত হাফেজ সাহেব মানুষ, তাও আমার এক পড়া কোরআন শরীফ পড়া হয় না সারাদিন। আমি কি সেট ব্যবহার করেন? অ্যান্ড্রয়েড সেট। আমি এর লেগে ফেসবুক আছে না? আছে হুজুর। এই তো হালাত আর কি, সারা দিনে একশত বার সুবহানাল্লাহ কয় না, এমন মানুষ এখানে আছে। সারা সপ্তাহে তাসবিহাতে একশো বার আল্লাহর নাম লয় না। আছে আছে না? ওই মানুষগুলা যারা আজকে ওয়াজে আইছে, আপনাদের কারণে ওরা এক মাহফিলেই শত শত বার আল্লাহর নাম নিব, এটার সওয়াব আপনি পাবেন। আর যদি একটা সুবহানাল্লাহ আল্লাহর কাছে কবুল হয়, তো আল্লাহ তাআলা বলবেন, বান্দা তুই বলছো আমার কোনো দোষ নাই, আমি ঘোষণা দিতেছি তোর গুনাহ নাই।
জীবনে একটা আলহামদুলিল্লাহ যদি আল্লাহর কাছে কবুল হয়, আল্লাহ তাআলা বলবে, বান্দা তুই বলছস আমার গুণগান, আমার প্রশংসা, সব প্রশংসা আমার, আমি বলতেছি তোর কোনো দোষ নাই, তোর আজ থেকে প্রশংসা, তুই জান্নাতি। একটা তাসবিহ কবুল হইলেই কাম হয়ে গেল। কারণ যদি খালি কালিমা কবুল হয়, কালিমা লা ইলাহা বলেন আওয়াজ করে, লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ, খালি কালিমাটা যদি কারো কবুল হয়, তার যদি আর কোনো আমল নাও রয়, এমন পৃথিবীর দশ দুনিয়ার সমান জান্নাত আল্লাহ তাআলা একবার কালেমা পড়নেওয়ালা মুমিনের দান করবে। কয়বার? কয়বার করছে? কিন্তু বহু কপাল পোড়া আছে যারা সারা জনমে আশি বছরের ভিতরে একবারে কালেমাটা পায় না। যেমন আমি ইন্ডিয়াতে এক বয়স্ক লোক দাঁড়ানো আছে, কৌতূহল জাগলো যে কত বছর বয়সে হিন্দুর জিগাই। তো জিগাইলাম, বাবা আপনার বয়স কত? একশো সতেরো বছর। আমি এ চাচারে দেখতেছি কানের লতিগুলো ঝুলে গেছে, ভুরুগুলো পেকে চোখের উপরে পড়ে গেছে। সাথে মুফতি সাহেব যিনি, হুজুর কি বুজুর্গ দেন? আমি কোনো বুজুর্গ দেই না, আল্লাহর ভালোবাসা দেখতেছি। বুঝি নাই হুজুর। আমি বললাম লোকটার বয়স একশো সতেরো বছর হয়ে গেছে গায়ে, একশো সতেরো বছরে তার জবান দিয়া আল্লাহ তাআলাকে একটা ডাক এখনো দেয়নি। একশো সতেরো বছর বয়স হয়েছে, এখনো পর্যন্ত তার কপালটা আল্লাহর কদমে রাখে নাই, তার বদনটাকে আল্লাহর কাছে রুকু করে একবার ঝুঁকায় নাই, রুকুতে যায় একটাবার বলে নাই সুবহান রাব্বিয়াল আযীম, একবার সেজদা দিয়া মুখ দিয়ে এই কথা বলে নাই সুবহানা রাব্বিয়াল আ'লা বলে নাই। তারপরেও মালিকের আজম শান, মালিক তার গোলামকে কত ছাড় দেয় আর কত অপেক্ষা করে। চোখে এখনো চশমা দেয় নাই, তাকায়া দেখতেছি এখনো পর্যন্ত হাতে লাঠি নাই, দাঁড়ায় রয়েছে।
এই বুড়াটাও যদি আজকে এখন একবার খালি বলে লা ইলাহা ইল্লাল্লাহ, আর যদি মসজিদে যায় আল্লাহ একশো সতেরো বছর মন্দিরের কাছে মূর্তির সামনে মাথা নোয়াইছি, আজকে বুঝ হইছে, আজকে তোর কাছে এসেছি, তো আল্লাহ বলবে যা তোর একশো সতেরো বছরের গুনাহ মাফ করে তোরে জান্নাত দিয়ে দিলাম। ভাই, তাই আল্লাহর নামের জিকিরের কোনো বিকল্প নাই। বলেন সুবহানাল্লাহ ওয়ালহামদুলিল্লাহ ওয়ালা ইলাহা ইল্লাল্লাহ আল্লাহু আকবার। আল্লাহু আকবার শব্দের ভেতরে বাতিলের জন্য অ্যাটমিক ভীতি আছে, পারমাণবিক ভীতি আছে। আল্লাহু আকবার শব্দটার ভিতরে আল্লাহু আকবার সবাই মিলে যখন বলে তখন যত ভণ্ড ছন্ড বাতিল আছে এগুলো সব কাঁপে। তখন ওরা চিন্তা করে আমাকে ধরবে দেখি আজকে আল্লাহ জানে, ভয় ঢুকে দিলের ভিতরে। এ কারণে আল্লাহু আকবার আমরা যে বলি আল্লাহ খুশি হয়, কিন্তু বাতিল নারাজ হয়। যত ভণ্ড আছে, যত বাতিল আছে, যত কাফের বেদিন আছে, এরা সব নারাজ হয়। এ কারণেই কিন্তু ওরা গুটি চাইলে আল্লাহু আকবার বন্ধ করতে চায়। মাহফিলগুলো বন্ধ করার বহু চক্রান্তের এটাও একটা চক্রান্তের এটা কারণ যে মাহফিলে আল্লাহু আকবার কয়, এলাকার বাতিলরা ভয় পায়, এ কারণে মাহফিল বন্ধ। মাহফিলে আল্লাহর নাম হয়, আল্লাহর নামের তকবীর হয়, এটা ভাল লাগে না, এটা বন্ধ করতে চায়। এ কারণে দুনিয়ার কোনো গানে বাধা নাই, ওয়াজে বাধা আছে। এখানে আল্লাহর নাম হয় যে। কুষ্টিয়াতে এক জায়গায় আমি এক মাহফিলে গেছি, তো এখানে সতেরো আঠারোটা শর্ত দিয়ে একটা কাগজ পাঠাইছে আমার কাছে। সবগুলা কাগজ পড়তেছিলাম আর হাসতেছিলাম, ভালোই লাগতেছিল। এ এত শর্তের ভিতরে যে ওয়াজ করানো যায়, টেস্টি বিষয়। কিন্তু যখন শেষ লাইনটা পড়ছি তো দিমাগ খারাপ হয়ে গেছে। প্রশাসনের লোক ছিল, আমি কাগজটাকে টান দিয়ে ছিঁড়ছি এভাবে, ছিঁড়ে বললাম এমন কোন কথা বলা যাবে না যাতে তকবীর উঠে উত্তেজিত হয়। আমি বললাম সতেরো কোটি মুসলমানের ডিসি এসপি তোমাকে কে সাহস দিয়েছে মুসলমানের মুখে লাগাম টানে তার আল্লাহর নাম বন্ধ করার? কে সাহস দিয়েছে?
মাহফিল মানে তাকবীর।
ইসলামের শত্রুরা, আলেম ওলামার শত্রুরা, নারায়ে তাকবীর।
এবং আমি বললাম প্রয়োজন বোধে মাহফিল এখন বন্ধ করে দাও, কিন্তু যদি মাহফিল চলতে থাকে আল্লাহর নামের তাকবীর উঠবে, তাকবীর চলবে, তাকবীরের আগুন জ্বলবে। আমরা মাহফিলে আসলে যেরকম আল্লাহর নাম লই, এইভাবে যদি রাজপথে দাঁড়ায় লইতাম, এইভাবে যদি বঙ্গভবনের সামনে দাঁড়ায় আল্লাহর নাম নিতাম, মাহফিলের এই তাকবীরটাকে যদি সংসদ ভবনের সামনে যায় সতেরো কোটি মুসলমান দিতাম, সংসদের ভিতরে মেনন আবার কাদিয়ানির দালালি করার হিম্মত পেত নাকি? নাস্তিক মোরতাদরা মাথা উঠায় কথা বলার সাহস পেত না। আর যদি সারা পৃথিবীর দেড়শত কোটি মুসলমান মিলা একসাথে তাকবীর দেয়, নারায়ে তাকবীর আল্লাহু আকবার যদি একসাথে বলে, আর যদি সারা দুনিয়া থেকে আল্লাহর নামের তাকবীরের ধ্বনি উঠে যায়, তাহলে মোদির হিম্মত নাই বাবরি মসজিদের জায়গায় মন্দিরের ইট গাঁথে। জবানে তালা লাগাইছি আমরা, বাতিলের হিম্মত বেড়েছে। এ মুখ খুলুন চাই সব সময় মুখে মানসা মাতা না যা, এই হাদিস সব জায়গায় না বেটা, এটা বাথরুমে, বাথরুমে চুপ করে থাকবি, বাইরে বাইরে কথা বলবি, আওয়াজ দিবি, হকের কথা বলবি, হকের আওয়াজ দিবি, কালিমাতে হক কিন, শুধু হক কথা বলে যাবি, এটাও বড় জেহাদ। জাহান্নামের আগুন থেকে বাঁচতে পারবি? যুব প্রজন্ম, নব প্রজন্ম, জবান খুলে আল্লাহর নাম আনো। তাছাড়া ইসকন যেভাবে রাম আর কালী বলানো শুরু করেছে, পরে তো বিপদে পড়ে যাবা, বিপদে পড়ে যাবা, বিপদে অলরেডি পড়ে গেছো। এজন্য মাহফিলে আসলে আল্লাহর নাম নিবেন, জোরে বলেন সুবহানাল্লাহ, বলেন আলহামদুলিল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ, আল্লাহু আকবার, আল্লাহু আকবার, নারায়ে তাকবীর, তাকবীর, নারায়ে তাকবীর। জবানে আল্লাহর নাম নেবেন। তা আমি যেটা বলতেছিলাম, আমাদের দেহে যেমন চোখ জোড়া, কান জোড়া, হাত যেমন আমাদের দেহে জোড়া, দুইটা পা দিছে আল্লাহ, যুগল পা দিছে জোড়া। আল্লাহর কালামের ভেতরে কিছু কিছু বিধান দিছে জোড়া জোড়া, জোড়া জোড়া বিধানের ভেতরে একটা জোড়া বিধান হলো যেখানে নামাজের কথা আছে ওখানে যাকাতের কথা আছে। আকিমুস সালাতা ওয়া আতুজ যাকাত। তিরিশ জায়গারও বেশি জায়গায় আল্লাহ তাআলা বান্দাকে যেখানেই নামাজ পড়তে বলেছেন সেখানে যাকাতও দিতে বলছেন। তার মানে হলো যাকাত ছাড়া ধনীর নামাজ কবুল হয় না, নামাজ ছাড়া যাকাত কবুল হয় না, যাকাত ছাড়া নেগেটিভ পজিটিভের মতন দুইটা তার লাগছে তারপরে বাতি জ্বলছে। সেম ইবাদতের কবুলের বাতি জ্বালাইতে নেগেটিভ পজিটিভ দুটোটা লাগবে। নামাজও পড়বে, যাকাতও দিবে, দুটোটাই শরীয়তে ইসলামের দামি স্তম্ভ। পঞ্চ স্তম্ভের গুরুত্বপূর্ণ স্তম্ভ নামাজ, গুরুত্বপূর্ণ আর একটা স্তম্ভের নাম যাকাত। কেউ যদি যাকাত অস্বীকার করে তাহলে তার সাথে যুদ্ধ করা যায়। কোন এলাকার মানুষ বলল আমরা যাকাত দিব না, তো মুসলমান তার সাথে যুদ্ধ করার অনুমতি আছে। হযরত আবু বকরের জীবনের প্রথম যুদ্ধের ঘোষণা ছিল মুনকিরিনের যাকাত, যারা যাকাত অস্বীকারী তাদের বিরুদ্ধে হযরত আবু বকর জিহাদের ঘোষণা দিয়েছিলেন। যাকাত যারা দেয় তাদের মাল পাক হয়ে যায়, যাকাত যারা দেয় তাদের মালের হেফাজত কার আল্লাহ হয়। ধনী ধন আছে কিন্তু যাকাত দেয় না, তো সন্তানগুলা ফকিন্নি হয়ে যায়। কিন্তু যে ধনী যাকাত দেয় তার বংশ পরম্পরা ধনী থাকে। যাকাতের মাধ্যমে ধনের হক আদায় করে তো তার মাল মুহাফি স্বয়ং আল্লাহ হয়ে যায়, তার মাল রক্ষা করার জিম্মাদার আল্লাহ হয়ে যায়। তার মাল আগুনে পড়ে না, তার মাল পানিতে ডুবে না, তার মাল ডাকাতেও নিতে পারে না। ডাকাত ওই বাড়িতে গেলে ধরা হয়ে যায়। তার মাল ধ্বংস হয় না, কারণ মালের পাহারা তখন দেয় কি? আরো আস্তে করে কর, জোরে আওয়াজ করে বলেন, দেয় কি? আমি যেমন এই ওয়াজটা করলাম, আল্লাহর নবী যখন এই বয়ানটা করছেন তো নবীর পাশে জানালার পাশে মসজিদের জানালা বরাবর একটা ইহুদি মহিলা তখন যায়। ইহুদি মহিলার সাথে সাথে একটা দৌড় দিয়ে বাড়িতে গেছে। বাড়িতে যাইয়া তাড়াতাড়ি করে নিজের মালের খাতা বাইর করছে। ইহুদি মহিলা খাতা বাইর করে মাল চল্লিশ ভাগ ভাগ করছে, ভাগ করে একবার তাড়াতাড়ি যাকাত আদায় করেছে। এলাকার লোকেরা কয়, এই বেটি কি করস? যাকাত দেই। কে দিতে কইছে? কয় কেউ দিতে কয় নাই, কিন্তু একটা সত্যবাদী মানুষের মুখের কথা শুনছি। কোন সে সত্যবাদী? কয় মুহাম্মাদুর রাসূলুল্লাহ, মুহাম্মাদুর রাসূলুল্লাহ। জোরে বলেন সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। আরো জোরে জবান খুলে বলেন সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বয়ান করতেছিল, আমি শুনছি যে তার মালের চল্লিশ ভাগের এক ভাগ যাকাত বের করে ফেলায়, তার মালের পাহারাদার স্বয়ং আল্লাহ হয়ে যায়, তার মাল ধ্বংস হয় না, তার মাল তার সম্পদগুলো নষ্ট হয় না। পক্ষান্তরে কোরআনে হাকিমে আছে যাকাত অস্বীকার করেছে, কারণ তো তার মাল মাটির নিচে চলে গেছে। যত মাল ছিল সব আল্লাহ তাআলা মাটির নিচে নিয়ে গেছে, কার নিজেও মাটির নিচে গেছে। মাল তো গেছে গেছে, মালের সাথে হেও গেছে। আর যে যাকাত দেয় তার মাল হেফাজতকারী আল্লাহ। কথাটা মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম নামক সত্যবাদী আল আমিন, আল আমিন নবীর কাছ থেকে শুনছি।
তুমি কি মুসলমান নাকি? কয় আমি মুসলমান না, তবে আমি জানি মোহাম্মদ জীবনে মিথ্যা কথা বলে না, এটা আমি জানি। মোহাম্মদ যেহেতু বলছে মালের চল্লিশ ভাগের এক ভাগ বাইর করে দুস্থ গরিব মিসকিনের হাতে তুলে দিলে মাল হেফাজত হবে, মালিককে হেফাজত করবে, এটা বিশ্বাস করছি, তাই আমি মালের যাকাত আদায় করেছি। নবী আলাইহিস সালাতু ওয়াস সালামকে শুধুই মাত্র ইহুদি মহিলা সত্যবাদী মনে করত তা না, টোটাল আরবের দুশমনরাও নবীজিকে আল আমিন বলে ডাকতো। আল্লাহু আকবার। আমারে আমাদের ভেতরে তো এই সাদাকাত এখন আর নাই, সত্যবাদিত্বের গুণ মারা গেছে। মোবাইল আসার পরে আরো বেশি মিছা কথা স্টার্ট হয়েছে, আগে কম হইতো, এখন মিথ্যা আরো বেশি। অথচ সাদাকাত, সত্যবাদিত্ব, এই গুণটা সত্যবাদীর গুণ, এই গুণটা এমন গুণ, এই গুণ কারোর ভিতরে যদি মিলে তাইলে আল্লাহ তারে ওলি বানায়। সুবহানাল্লাহ, আরো আস্তে করে কন। কেউ যদি সত্যবাদী হয় মুখে, তাহলে আল্লাহ তাকে সত্যবাদী মানুষকে কি বানায়? এমনকি হাকিমুল উম্মত থানভী বলছেন, কোন কাফের যদি সত্যবাদী হয় আল্লাহ ওরে মরার আগে ঈমান দেয়। সুবহানাল্লাহ বললেন না কেন? কোন মুশরিক যদি সত্যবাদী হয় তাহলে মৃত্যুর আগে আল্লাহ দৌলতে ঈমান তাকে দান করে। কারণ সত্যবাদী শব্দটা আল্লাহ তাআলা ওলিদের ব্যাপারে ব্যবহার করেছে, এইটার ইজ্জত নষ্ট হয় এটা আল্লাহ তাআলা চান না। সারা জীবন ওয়াজ শুনতেছি আমরা, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানুত্তাকুল্লাহ কুনু মা'আস সাদিকিন। সাদিকিন, সাদিকিন মানে কি? সত্যবাদী। সাদিকিন মানে কি? সত্যবাদী। সাদিকিন শব্দের শাব্দিক অর্থ সত্যবাদী, কিন্তু পারিভাষিক ভাবে সাদিকিন সকল তাফসীরের কিতাব ঘাটলে এর তর্জমা আসবে আল্লাহ ওয়ালা। যেমন চরমোনাইয়ের হযরত আসতেছে আল্লাহ ওয়ালা, হাটহাজারীর হযরত আল্লাহ ওয়ালা, বাবুনগরী আল্লাহ ওয়ালা। ঠিক আরো আস্তে করে বলেন, ঠিক। এর আল্লাহওয়ালাদের যে জামাত আছে না, এই আল্লাহওয়ালাদেরকে আল্লাহ বলছে সাদিকিন।
তার মানে কেউ যদি মিথ্যাবাদী হয় তাহলে সে ইবাদত দিয়ে আল্লাহ হতে পারবে? জোরে আওয়াজ করে বলেন, পারবে? কিন্তু কেউ যদি সত্যবাদী হয়, সে যদি বেঈমান হয়, তাকে আল্লাহ মরার আগে ওলি বানাবে। এ কারণে ইমামে আজম আবু হানিফার কাছে এক লোক আসছে, এসে বলে আপনার সাথে বন্ধু পাততে চাই, আমাদের গ্রামে বন্ধু দোস্তি পাতায়, হাত ধরে কয় তুই আজ থেকে আমার দোস্ত। আবার কাটার সিস্টেম আছে, আঙ্গুল বাড়ি মারে কাইটে যায়, বন্ধু পাতে আবার বন্ধুত্ব কাটে। এই যে দোস্তি, হাদিস শরীফে আসছে যারে তারে দোস্ত কবি না। আপনারা অনেক সময় ডাক দেন না, ও দোস্ত, এত সোজা না ডাক্তার, ডাক্তার একটু কঠিন। যারে তারে বন্ধু, বন্ধু শব্দটা খুব কঠিন। বন্ধু তাকেই বলতে হয় যাকে বন্ধু বানান যায়, কারণ বন্ধু ভালো হইলে ভালো বন্ধুর সাথে জান্নাতে থাকবে, বন্ধু খারাপ হইলে খারাপের সাথে জাহান্নামে থাকবে। আল মারউ মা'a মান আহাব্বা। বন্ধু যদি মদারু হয় তাহলে মদখোরের লগে, আল্লাহর পেয়ারা বান্দার লগে, তাহলে তার লগে জান্নাতে থাকবে। এ কারণে আল্লাহ তাআলা যার তার সাথে বন্ধুত্ব করে নাই। আল্লাহ তাআলা এই দুনিয়াতে একজন মানুষের সাথে বন্ধুত্ব নিজের জিম্মায় করেছে, তিনি হলেন হাবিবুল্লাহ মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। তার সাথে আল্লাহ বন্ধুত্ব করছে, আর কারোর লগে করে নাই। আবার ইব্রাহিম ও আল্লাহর সাথে বন্ধুত্ব করেছে, খলিলুল্লাহ। আল্লাহ রাসূল বলে আল মারউ আলা দীনি খলিলিহি ফালিয়ানজুর আহাদুকুম মান ইউখালিল। হে পিশাব পাইলি তার কাছে হাত দেন নাই। গাঞ্জাখোর, গান শুনে নাটকওয়ালা, সিনেমাওয়ালা, তবলাওয়ালা, হারমোনিওয়ালা, জটওয়ালা, চটওয়ালা তার বন্ধু বানায় তার কাছে হাত দেন নাই। নিষেধ করেছেন মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। যারে তারে পীর সাহেব বলুন নাই যে আপনি আমার, পীর যদি গাঁজা খায় মুরিদেও গাঁজা খায়, পীর যদি ঢোল বাজায় মুরিদেও ঢোল বাজায়, পীর যদি পাগড়িওয়ালা হয় মুরিদেও পাগড়িওয়ালা হয়, পীর যদি তাহাজ্জুদ গুজার হয় মুরিদও তাহাজ্জুদ গুজার হয়, পীর যদি তিলাওয়াতকারী হয় মুরিদও তিলাওয়াতওয়ালা হয়, পীর যদি প্রেমবাজ হয় মুরিদও প্রেমবাজ হয়, পীর যদি শালুওয়ালা হয় মুরিদও শালুওয়ালা হয়, পীর তালাওয়ালা হেও তালাওয়ালা, মুরিদও তালাওয়ালা। যাকে তাকে বন্ধু বানাইতে নাই। আল মারউ আলা দীনি খালিলি, বন্ধুত্বের কারণে তবিয়ত গঠন হয়। বন্ধু যদি কতগুলো চুরার লগে হয় তাহলে চুরির অভ্যাস হয়, আর বন্ধু যদি দাওয়াত ও তাবলীগের চিল্লাওয়ালা সালওয়ালা একজন মসজিদে বসে থাকার মানুষের সাথে যদি দোস্তি হয় তাহলে মসজিদে বসে থাকে। ফালিয়ানজুর আহাদুকুম মান ইউখালিল, আল্লাহর রাসূল বলেন বুঝা শুনা দোস্ত বানাবি, বুঝা শুনা প্রেম করবি, যার তার লগে প্রেম বাজাইস না।